এখন উচিতপুর মূল ঘাট হইতে যে আকর্ষণীয় স্থানটি, অর্থাৎ এটার অপোজিট অংশে, এখান থেকে কিছুটা দূরে, আমি এখন সেইখানেই যাত্রা পথে। আর সেই লোকেশানটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং আমি নিজেও দেখব। তো আসলে যে ভাটি বাংলার যে ঐতিহ্য, সেটা একমাত্র ওই ভাটি বাংলায় না আসলে বোঝা যায় না। তো এই নদী দিয়ে যখনই ভ্রমণ করছি, এই বিশাল হাওর, আর এই হাওরের মাঝখান পথে যখন আসা যায়, আসলে এই যে গ্রামগুলার কোনো কুলকিনারা দেখা যায় না বললেই চলে। তো আসলে যে এই দৃশ্যপটগুলো দেখলে আসলে আমাদের এই প্রাণ জুড়িয়ে আসে যে এই বাংলা সহজ সরল মানুষের বসবাস, বিশেষ করে সব জায়গাতে। তারপর ওই যে ভাটি এলাকায় আসলেই এই সেটাকে উপলব্ধি করা যায়। আসলে গ্রামে গঞ্জে এর দিকে না আসলে আসলে বোঝা যায় না যে আমরা যে এই বাঙালি, শহর এবং গ্রামের মধ্যে যে কতটুকু পার্থক্য রয়েছে। আসলে সহজ সরল জীবনযাপন এবং মুক্ত কোলাহল, মুক্ত বাতাস, সেই এই মুক্ত মঞ্চে ঘুরতে যে আসলেই ভালো লাগে, সেটা একমাত্র এখানে পা রাখলেই উপলব্ধি করা যায়। এই যে এই যে বর্ষার মৌসুমে যে আরেকটি নৌকা আসতেছে, সেটি হচ্ছে পিকনিকের নৌকা। অনেক আনন্দ ফুর্তি করে চলছে তারা। আসলেই তো এই দৃশ্যগুলা তো দেখতে ইচ্ছে করে। তো এই যে নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, সেটা যে চিরসবুজের বাংলা, সো এটা আসলেই যে এই নদীতে পা রাখলে বোঝা যায়। এই যে বৃষ্টির নিচ দিয়ে এখন আমি যাচ্ছি এই নৌকার উপরে। তো এই যে নৌকা আসা যাওয়া করছে, আসলে আমরা ছোটোকালে পড়তাম যে জার্নি বাই বোট, আসলে শুধু খাতা আর কলমে লিপিবদ্ধ থাকতো। আসলে যদি বাস্তবে না আসা যায় তাহলে কখনোই বাস্তবটাকে উপলব্ধি করা যায় না। তো ঠিক তেমনি এখন আমি এই গ্রামের একটি গ্রামের পাশে চলে এসেছি, যে আকর্ষণীয় স্থানটি আপনাদেরকে দেখাবো। এখানে অনেক দর্শনার্থী ঘুরতে আসে এই স্পটে। তো আমি এই স্পটটি ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আসলে যে এই নৌকায় বোঝাই মাল ভর্তি বিভিন্ন জায়গা আনা নেওয়া করে, আসলে এইগুলো দেখলেও চমৎকার পরিবেশ মনে হয়। আর দেখেন মুক্ত হওয়া, মুক্ত মনে ঘোরাটাই, এই যে আকাশের প্রান্তরে বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় কালার, সেটা সোনার বাংলায় একমাত্র দেখা যায়। তো এই যে দেখেন এই নদীর এই যে বিশাল হাওর, এই বিশাল হাওর থেকেই কিন্তু আবার এই শুকনো মৌসুমে হাজার হাজার টন ধান উৎপাদিত হয়। সেটাও আবার আমাদের এই যে বাঙালি জাতির এই যে ভাতে মাছে বাঙালি, সেটা আমাদের পরিপূর্ণ হয়। শুধু শুকনো মৌসুমে ধান এবং বর্ষাকালে যে মাছ, অর্থাৎ নদী ভরা মাছ, বিল, খাল, বিল, পুকুর ঘাটে সব জায়গাতেই মাছ। তো এখন আমরা এই যে এখানে একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, আকর্ষণীয় রেস্টুরেন্ট ভাটি বাংলা হিসাবে। এই যে পানির উপরে ভ্রাম্য ভাসমান রেস্টুরেন্টটি এখানে এই স্থায়ীভাবে আছে। তো এটার ভিতরে এসে আসলে ভালোই লাগছে। চতুর্পাশের পানিগুলাও ওইখানে যেমন মূল ঘাটে বিল্ডিংয়ের উপরে দাঁড়িয়ে দেখেছিলাম, আর এখানে দেখা যাচ্ছে আসলে রেস্টুরেন্টের উপর দাঁড়িয়ে আশেপাশে পরিবেশটা দেখতে পারতেছি। আসলে যে এই পরিবেশগুলা দেখলে আসলে প্রত্যেকের মানুষের প্রাণ জুড়িয়ে যাবে, কারণ এই অপরূপ সৌন্দর্য মহিমায় মহিমান্বিত হয়ে এখান থেকে একটু মাইন্ডকে রিফ্রেশ করে আবার আমরা কর্মস্থলে ফিরে যাব। তো এই যে বলে যে বর্ষা ঋতুতে কখনো মেঘ কখনো বৃষ্টি, আসলে এই যে এই মাত্রই ওয়েদারটা অনেক ভালো ছিল, কিন্তু এই অল্প মুহূর্তেই এইখানে জায়গাটা পরিবেশ সুন্দর, কিন্তু অন্ধকার হয়ে আসছে। তো এরই মাঝে আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। তো এই যে এই ব্রিজটাতে অনেক দর্শনার্থী ভিড় করে, আর এই যে পাশেই ওই ব্রিজের অপোজিট অংশটাও দেখাচ্ছি, লক্ষ্য করেন। তো এখন এই বর্ষার প্রান্তরে এই যে কখনো মেঘ কখনো বৃষ্টি, এই বৃষ্টিজনিত কারণে আবার ব্রেক করলাম, এখানে ফিরে আসছি। আর ভিডিওটা লেন্থি হয়ে যাবে বিদায় মূল মূল অংশগুলো আপনাদেরকে আমি দেখিয়েছি। তো এই এখন ওই পাড়ে চলে আসলাম। তো আসলে এই যে দৃশ্যগুলো দেখে আসলে ভালোই লাগলো যে অপরূপ সৌন্দর্য মহিমান্বিত প্লেস। এইখানে বিনোদনের আর এক নাম উচিতপুর মদন নেত্রকোণা। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন মাইন্ডকে রিফ্রেশ করার জন্য। তো ভালো থাকবেন, পরবর্তী কোনো এক জায়গার কোনো এক স্থানের ভিডিওতে ভ্রমণের পথে আপনাদের সাথে দেখা হবে। Thank you so much, bye.